গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমার সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমি এখন রান্নাঘর বসে বসে বিড়ির পাতা কাটবো আর মা রান্না করবে, তার জন্য পাশে আমি বসে থাকবো। তো চলো কী কী কাজ বাজ করে দেখাচ্ছি তোমার সাথে। দেখো আমাদের রান্নাঘর, গরিবের রান্নাঘর, ঠিক আছে, ভাঙা ফুটো। মা এগুলো কী ভাজছো তুমি?
দুই পদের ডাল বাছতেছি, কালার ডাল আর মুগের ডাল।
ও এগুলো খাওয়ার জন্য?
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, এখানেও আছে ডাল। এগুলো কিন্তু বোনের বাড়ি থেকে নিয়ে এসছে মা। এগুলো মা আজকে ভেজে রাখলো, এগুলো আবার তোমার পিসাই হবে, তারপরে খাওয়ার জন্য ডাল বানানো হবে।
হুম।
টাকা দিয়ে ডিম কিনেছি, কি করা যাবে বলো? দেশি মুরগির ডিম তবু আর বর্ধমান থেকে এনেছে, সব ডিম নষ্ট, ভালো লাগে বলো? মা ডালগুলো ভাজছিল, আমাকে বলছিল কি শিলপুতে ভালো করে ডালগুলো বাটতে।
আমি যে কুমড়ো ছিল, কুমড়ো ভাজা করবো, শাক ভাজা করবো।
আমি কিন্তু ডালগুলো বাটছিলাম আর দেখাচ্ছিলাম দু পদের ডাল। ও মা আজকে কী কী রান্না করলা?
লতির তরকারি, ডিমের তরকারি।
কই দেখি ডিমের তরকারি। ও ডিমের ডিমের ঝোল, ও বাহ, হেভি টেস্টি হবে তো।
এই যে দেখ। হয়।
আমরা এখন দুপুরের খাওয়া খাবো বন্ধুরা। আমি আর মা খাচ্ছি, বাবা খাচ্ছে না, বাবা গেছে ঘুরতে, তাই আমি আর মা খাচ্ছি। তো চলো খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো তোমাদের আজকে একটুখানি দেখাই মেনুতে কী রান্না হয়েছে, চলো। প্রথমে তো সাদা ভাত দেখতে পাচ্ছ, এখানে রান্না হয়েছে লতি, মশলা দিয়ে রান্না হয়েছে। এখানে দেখছে লেবু, আর এখানে আছে হচ্ছে সকালের আলু সিদ্ধ মাখা, বুঝেছো? আর এই দেখো আজকে ডিমের ঝোল। আজকের খাওয়াটা কিন্তু পুরো জমে যাবে। তো চলো খেয়ে নিই, কথা হচ্ছে বিকালবেলায়। Tata, bye bye. ঘুম থেকে উঠলাম বিকালবেলায়, উঠে দেখতে পাচ্ছি মা কিন্তু ব্লাউজ সেলাই করছে। আমি এখন একটু ঘুরতে যাব রাস্তায়, তো চলো।
ফুল ফোটে জম্বের ফোটা সকালে এই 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 মাঠটায়, ধুমধুমের মাঠে, আর পুরো সাদা হয়ে যায় বলে, খুব সুন্দর লাগছে।
কোন জায়গায়? এইটাও তো মনে হয় তারা তো মানে কমাই দিছে।
ঠিক আছে,
হৃদয়ের বউ, হৃদয়ের বউ চেনো? ও যে বইসে বইসে কুড়াইতে আছে।
হ্যাঁ বুঝলাম। আজকের ভিডিওটা বন্ধু এরা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তেলাকুচো পাতা কে কে খাও প্লিজ কমেন্টে জানাও।
কি সবাই খাবো,
Tata, bye bye. তো মা গেছিলো শাক আনতে, এগুলো কিন্তু অন্য জায়গায় শাক না, আমাদের বাড়ির পেছনে একটা গাছপালা আছে অনেক, সেখানে হয়েছে শাকগুলো, নাম হচ্ছে তেলাকুচু শাক।
নাই তেল নাই।
তোমরা কে কে তেলাকুচু শাক খাও প্লিজ কমেন্টে জানাও তাড়াতাড়ি করে। হ্যাঁ।